সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে হাজারি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আমি নোমান হাজারি আজ আপনাদেরকে নিয়ে আসলাম আমার তুর্কি মালবেরি গাছের কাছে। দেখতেই পাচ্ছেন আজকে একটা প্লেট নিয়ে আসছি, দেখি কি পরিমাণ মালবেরি আজকে সংগ্রহ করতে পারি। এই যে দেখতেই পাচ্ছেন এখন মূলত আমাদের মুসলিমদের সবচেয়ে বড় বান্তির দিন, মুসলিম উম্মাহের জন্য রমজানুল মোবারক। দেখতেই পাচ্ছেন অসংখ্য ফল কালো হয়ে আছে, আর মালবেরির মূল ফলটা যত কালো হয় ততই কিন্তু সুন্দর দেখা যায়। দেখতেই পাচ্ছেন অসাধারণ কালার। দেখতেই পাচ্ছেন আমি কিছু ফল নেওয়ার চেষ্টা করছি। আসলে আমাদের হাসপাতাল কমপ্লেক্সে কিছু বেবি দেখা যাচ্ছে, এরা যদি জানে আমি কি তুলছি তাহলে আমার খবর আছে, কারণ সবগুলো গাছের ফল এরা নষ্ট করে দিবে। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা দৃশ্য, একদম সবগুলো ফল পেকে কালো হয়ে আছে। একদম খুব চমৎকার একটা দৃশ্য দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, একদম কালো কালো হয়ে আছে। একদম অসাধারণ। যত কালো হয় মালবেরি ফল ততই টেস্টি হয়, ততই মজা হয়। দেখতেই পাচ্ছেন আজকে কতগুলো নিতে পারি একদম দেখাবো আপনাদেরকে। আজকে কিন্তু একদম লালগুলো নেব না, পুরো গাছেই মূলত ফলে ভরপুর। একদম আমি দেখে দেখে যেগুলো কালো বা মিষ্টি সেগুলো নেব আজকে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কি হিউজ পরিমাণ ফল ধরে আছে থোকায় থোকায়। মাশাআল্লাহ, অসাধারণ ফলের দৃশ্য দেখতেই পাচ্ছেন। একদম পুরো গাছটা লাল টসটসে ভরে আছে। এই হচ্ছে আমার তুর্কি মালবেরি, একদম পেকে পেকে আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পাখি এসে মাঝে মাঝে কিছু টেস্ট করে যায়, তবে পাখি এতটা বেশি নষ্ট করে না। পাখি যে বিশেষ পরিমাণ নষ্ট করার কথা ছিল আসলে পাখি ওই পরিমাণ নষ্ট করে নাই। আমি আস্তে আস্তে তুলছি, কারণ অনেকের নজর আবার আমার এই গাছে পড়লে সমস্যা আছে, তাই আমি বেশি একটা কথা বলছি না। দেখতেই পাচ্ছেন আমার তুর্কি মালবেরি একদম পেকে টুসটুসে হয়ে আছে, দেখতেই পাচ্ছেন একদম কালো হয়ে আছে। যত কালো হবে ততই কিন্তু ফল হেব্বি মিষ্টি হয় ভিউয়ার্স। একদম কালো হয়ে আছে ভিউয়ার্স। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা দৃশ্য। আমার মালবেরি একদম সব পেকে আছে। আমি ভয়ে থাকি যদি কোনো বাচ্চা একবার টের পেয়ে যায় আমার এই গাছের ব্যাপারে, তাহলে কিন্তু খবর আছে। দেখতেই পাচ্ছেন। ইফতারের জন্য যথেষ্ট। এগুলো খাওয়ার আগে অবশ্যই ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর অসাধারণ একটা দৃশ্য। দেখি কতটুকু হয় আজকে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন পুরো গাছটাই কিন্তু আমার একদম লাল টসটসে। ফলটা যখন আস্তে আস্তে কালো, লাল থেকে কালোর দিকে যায়, তখন কিন্তু সাইজটাও কিন্তু বড় হয়ে যায়। এখন আর এমনি যখন কালো হয় না, তখন কিন্তু সাইজ কিছুটা ছোট দেখা যায়। দেখতেই পাচ্ছেন সাইজ কিন্তু কিছুটা ছোট। এটা হচ্ছে চিয়াংমাই 60 যে মালবেরি সেটা। আর এটা যত কালো হবে ততই কিন্তু আপনাদের ফলের মিষ্টতা কিন্তু অতই বৃদ্ধি পাবে। এখন কিন্তু আমাকে দৈনিকই নিতে হবে, না হলে ফলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, পাখিও নষ্ট করে ফেলবে। ভিউয়ার্স, দেখুন অনেক ফল পেকে আছে, মাশাআল্লাহ, অসাধারণ একটা মুহূর্ত। পুরো গাছটাই কিন্তু একদম ফলে ভরে আছে, লাল টকটকে ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা যারা ছাদ বাগান বা গাছের সাথে সম্পৃক্ত, তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারাও যখনই আমার বাড়িতে একটা গাছ আছে, ওই বাড়িতে যে গাছটা, ওই গাছের ফলগুলো কিন্তু আমার বাচ্চারা খায়। পাশাপাশি আমাদের বাড়ির অনেক অসংখ্য বাচ্চা আছে, ওরা ওই ফলগুলো খায়। তো এগুলো আমি বাড়িতে নেওয়া লাগে না, এগুলো আমি আমার হাসপাতালে ইফতারের পার্টিতে তাদের সাথে শেয়ার করি, পাশাপাশি নিজেও খাই। তো যারাই খায় তারাই বলে যে আসলে এটা কী ফল। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কি অসাধারণ ফলগুলো। হ্যাঁ, পুরো গাছে অসাধারণ ফল রয়েছে। হ্যাঁ, এই হচ্ছে আমার মালবেরি, তুর্কি মালবেরি, যেটা প্রতিটি ডালে কিন্তু মালবেরি একদম থোকায় থোকায়। অসাধারণ একটা দৃশ্য ভিউয়ার্স, আপনাদেরকে এটা দেখিয়ে শেষ করতে পারবো না। একদিন পাড়তে দেরি হলো, আমি একদিন গ্যাপ দিয়ে দিয়ে মূলত ফলগুলো পাড়ি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে আমার তুর্কি মালবেরি গাছের ফল। এই প্লেট নিয়ে গাছের সাথে একটু ম্যাচিং করে দেখাই আপনাদেরকে। এই হচ্ছে গাছের ফল, এই হচ্ছে প্লেট। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ একটা দৃশ্য। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। অন্য কোনো সময় আরেকটা ভিডিও নিয়ে, <coughs> কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।